আল্লাহ বিসমিল্লাহ।
শামামণির নানুর কাছ থেকে শামামণি গিফট পাইছে আজকে। কি গিফট দেখি তো, দেখি। এই দেখো, এই যে কানের দুল। না পরায় দাও, তুমি পরায় দাও। আসো, ক্লোজ আসো, দেখো তোমার জন্য কি আনছে নানুমণি।
আমি তো ওই এই জায়গায় তো কানানো দাঁড়িয়ে আছে তো দেখো আমি
গোল্ডের ইয়াররিং আনছে। না এমনি পরায় দাও, ওইটা লাগানো লাগবো না, তুমি এমনি পরায় দেখি কেমন। আরে বাপ রে, সুন্দরই লাগতাছে mashallah।
ওই চোখে তো দেখি না আমি, দাও মানে দাও।
রিয়ামণি একটু পরায় দাও তো।
কান পুরাই না আছে।
না দাও, না দাও। হ্যাঁ কান ফোরানো তো। হুম,
না না দিয়া পরে তো আমি চোখে দেখি না গো মা, কানতে কানতে আমি কান
কিচ্ছু হইব না, দাও নাও, তুমি পরায় দাও। যে খালামণি পরায় দিবে, আসো।
না ব্যাগটা গিফট ব্যাগটা দিয়ে দিছি।
ব্যাগ রাখো তুমি।
আচ্ছা
না ব্যাগ রাখো, সমস্যা নেই, ব্যাগ লাগবো না।
চোখে দেখি না আমি।
এমনি শুধু ইয়া পরায় দাও, হুক লাগানো দরকার নেই। সুন্দর লাগতেছে শামা। শামার আগের কানের দুলগুলো আমি নিয়ে নিছি, দেখি তো।
না এটি আর নিও না, এটি আমার
আরে বাপরে, এটা নিব না? দাও একটু, একটু পরাইতে দাও, একটু একটু পাপাকে দেখাবো।
এটা দাও। কি তা লাগছে গো সোনার, কি দেয়
না নুডলস দিছে, নুডলস খাইছে।
মন খারাপ কে
মন খারাপ না, এমনি ভাল লাগতেছে না বাসায় তো। আস্তে আস্তে। এই তো দেখি তো মা, একটু তাকাও তাকাও। আরে বাপরে, সুন্দর লাগতেছে তো।
কি হইলো?
এমনই
নতুন জিনিস তো।
না, সুন্দর লাগতেছে, সুন্দর।
হ্যাঁ সুন্দর হয়েছে না বানাই? আমি কইছি মিনারা ভালো লাগে আমার কাছে।
আচ্ছা খুলে রাখো, ও বাইরে গেলে পরে যাবো। খোলো খোলো।
তাহলে।